আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দিনার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি মুরগির মাংস দিয়ে বাজারে পাওয়া যায় যে হালিমগুলো রেডিমিক্স, এই হালিমটি তৈরি করব। এই জন্য তো কড়াইতে তেল গরম দিয়ে দিয়েছি। তেলটি গরম হয়ে গেলে কাঁচা ঝাল আর কাঁচা পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজটা ভাজি ভাজি হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। এখন আবার কিছু পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ দিয়ে ভেজে নেব। পেঁয়াজ কিছুটা ভাজি ভাজি হয়ে গেছে, এখন দিয়ে দেবো আদা রসুন আর পেঁয়াজ বাটা। এখন দিয়ে দেবো লবণ, হলুদ, ঝালের গুঁড়ি আর কিছুটা ধনিয়ার গুঁড়ি দিয়ে মশলাগুলো সুন্দর করে কষিয়ে নেব। এখন এই যে মুরগির বুকের মাংস থেকে কিছুটা মাংস নিয়ে কিউব করে নিয়েছিলাম, সঙ্গে একটু চই ঝালও আছে, এগুলো মশলা দিয়ে দিয়ে ভুনে নেব। মাংসগুলো সুন্দর করে ভাজি হয়ে গেছে, তেল ফুটে উঠেছে। এখন রাঁধুনি হালিম মিক্স সামান্য একটু গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম পনেরো মিনিট, ওটা এনে মাংসের ভিতর দিয়ে দেবো।
হালিমটা ফুটতে শুরু করেছে, জাল কমিয়ে দিয়েছি। এখন এই মশলা থেকে কিছুটা মশলা দিয়ে নেড়েচেড়ে ঢেকে দেব। দেখুন তৈরি হয়ে গেছে মজাদার স্বাদের চিকেন হালিমটি। এখন এর উপর একটু পেঁয়াজের বেরেস্তা ছিটিয়ে দেব আর গরম গরম পরিবেশন করে নেব। আপনারাও এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।